ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো হাইব্রিড মাগুর মাছের কাঁচা নাকি শুকনা গোবর দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার সাইজ হলো পুরা তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র তিনশো পিস, তিনশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো হাইব্রিড মাগুর মাছের খাবার নিয়ে। আপনি হাইব্রিড মাগুর মাছকে খাবার খাওয়াতে পারবেন যে কাঁচা যে গোবরটা আছে, গরুর যে গোবরটা, কাঁচা গোবরটা, ওই গোবরটা কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। আর যে শুকনা যে গোবরটা আছে ওই শুকনা গোবরটাও কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে দিতে পারবেন। ভিউয়ার্স, আমরা জানি হাইব্রিড মাগুর মাছ কিন্তু একটা রাক্ষসা প্রজাতির মাছ। আপনি হাইব্রিড মাগুর মাছকে আপনি যত বেশি কাঁচা গোবর দিবেন এবং শুকনা গোবর এবং মুরগির যে নাড়ি বুড়ি যে খাবারটা আছে ওই খাবারটাও কিন্তু হাইব্রিড মাগুর মাছে কিন্তু খাবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর হাইব্রিড মাগুর মাছকে আপনি আরও খাবার খাওয়াতে পারবেন যে সরিষা খোলের যে দানা খাবারটা যে আছে ওই খাবারটাও কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে দিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে কিন্তু এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একবারে অরিজিনাল কিন্তু চকলেট কালারের পোনা কিন্তু। দেখেন ভিউয়ার্স, বিয়স, আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।